আজকের দিনটা ছিল 5th June, আজকে হচ্ছে বৃহস্পতিবার। এখন সন্ধ্যে প্রায় 6টার মতন বাজতে যাচ্ছে। তোজোকে বিকেলের খাবার খাওয়ানোর পরে আমি বেরিয়েছিলাম, যাচ্ছি হচ্ছিলাম পার্লারে। কালকেই যাচ্ছি ব্যাঙ্গালোরে, আর 3 মাস ধরে ঘর বন্ধ ছিল, তো বুঝতেই পারছো কাজ তো প্রচুর থাকবেই, ধুলো বালিও হয়ই যতই ঘর বন্ধ থাকুক না কেন। তার সাথে সাথে কিচেনের কাজ তো প্রচুর থাকে, কিচেন অর্গানাইজ করা থেকে সমস্ত জিনিসপত্র আনানো, সেগুলোকে গুছিয়ে রাখা, তার সাথে সাথে এখন রান্নার দিকটাও আমাকে কয়েকদিন দেখতে হবে, কারণ অসীমা গিয়েছে ওর বাড়ি, আর এখনো পর্যন্ত সে ব্যাঙ্গালোরে ফেরেনি। এই মাসের মাঝখান থেকে শেষ বরাবর সে হচ্ছে ফিরবে, তো ততদিন পর্যন্ত আমাকেই তো রান্না বান্না করতে হবে। তাই এখনই গিয়ে গিয়ে হয়তো পার্লার যাওয়ার সুযোগটা হবে না, তাই ক্লিন আপ করানো, থ্রেডিং করানো এইগুলো আজকেই করে নিলাম, যাতে ওইখানে মোটামুটি আমার 2 থেকে 3 সপ্তাহ মতন এখন পার্লার যেতে না হয়। এই সমস্ত কাজ মেটাতে মেটাতে ওই 1 ঘন্টা মতন সময় লেগেই গিয়েছিল। এখন প্রায় 7টার মতন বাজতে যাচ্ছে, তবে এখনো পর্যন্ত দিনের আলো কিন্তু বেশ ছিল। তার সাথে বাইরে যা গরম, মানে এইটুকু রাস্তা হেঁটে আসতে গিয়েই আমার তো পুরোই অবস্থা খারাপ। মুখটা পুরো ডেড সেলে ভরে গিয়েছিল, সেগুলো সমস্ত রিমুভ করে নিয়েছে। ফেসিয়াল যেহেতু আমি বেড়াতে যাওয়ার আগেই করিয়েছিলাম ওই 2 সপ্তাহ আগে, তাই ফেসিয়াল আর করাইনি, জাস্ট ক্লিন আপ করে থ্রেডিং করালে মুখটা অনেকটা ক্লিয়ার লাগে। আর তারপরে আজকে সন্ধেবেলায় মা আর মণিমাও এসেছিল। কালকে তো চলে যাব, সকাল সকালে আমাদের বেরোতে হবে 7:30 8টার দিকে, তো তার আগে মারা তো আসছে না, তো আজকেই সেজন্য সন্ধ্যেবেলায় দেখা করতে এসেছিল। আর সত্যি বলতে কি, সকাল থেকেই গোছাগাছি এদিক ওদিক নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তাই মন খারাপের সেরকম সুযোগই হয়নি। তবে এখন সন্ধেবেলায় যখন মনে হচ্ছে যে কালকেই সন্ধেবেলায় এতক্ষণে ব্যাঙ্গালোরে থাকবো আর এই ঘরটা পুরোই ফাঁকা হয়ে যাবে, এই মানুষগুলোকে আবার কতদিন পরে দেখবো, সেই সুযোগের অপেক্ষায় থাকতে হবে, তো সেগুলো ভেবে বেশ মনটা যেন উচাটন করছিল। তবে ওই 2-3 দিন মতন সময় লাগে ব্যাঙ্গালোরে গিয়ে, তারপরে তো আবার জীবন গতে চলে আসলে পরে মানুষ অভ্যাসের দাস, তখন সবকিছুই অভ্যাস হয়ে যায়। তবে এই নিজের জায়গা নিজের মানুষদের থেকে দূরে যারা থাকো তারা তো বুঝতেই পারবে যে এই ফিলিংসটা একদম অন্যরকম, যেটা এই বিয়ের 10 বছর পরেও কিন্তু আমার হয়। আর মনে হয় যারা দূরে থাকে তাদের প্রত্যেকেরই এরকম একটা উচাটন হয়েই থাকে যখন বাড়ি থেকে আবার দূরে যাওয়ার দিনটা চলে আসে। এখন মারা বাড়ি চলে গেছে, তোজোকেও আজকে তাড়াতাড়ি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ সকাল সকাল কালকে ওঠা আছে। বাড়ির চারিদিকটা ভালো করে চোখ বুলিয়ে নিচ্ছিলাম, আবার ওই 10 মাস পরে এসে আবার দেখবো ওই জায়গাটাকে, ততদিন ভিডিও কল, ফটো এগুলোই ভরসা। তারপরে আমরাও আজকে তাড়াতাড়ি ডিনার করে নিয়েছিলাম। আজকে ডিনারে ছিল হচ্ছে মাছের ঝোল আলু দিয়ে একদম পাতলা করে আর পটল ভাজা। আজকে সন্ধ্যেটা এভাবেই কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।